দেখে মনে হবে যেন কোনো বড় কবিরাজ করছেন মানব সেবা, অথচ এসব কিছুই লোক দেখানো। কবিরাজির আড়ালে গড়ে তুলেছেন অবৈধ দেহ ব্যবসা আর মাদকের সাম্রাজ্য। তার কাছে যেন জিম্মি স্থানীয় বাসিন্দারা। Netrokona র দুর্গাপুর উপজেলার জালাল উদ্দিনের এই অপকর্ম যেন দেখার কেউ নেই। বিস্তারিত এস এম ওয়াদুদের প্রতিবেদনে।
অপার প্রাকৃতিক সৌন্দর্যের এক জনপদের নাম Netrokona র দুর্গাপুর উপজেলা। উপজেলার মেনকি ফান্দা গ্রাম যেন সে সৌন্দর্যের বড় আধার। একসাথে মিলেমিশে শান্তিতে দিন কাটান এ অঞ্চলের সাধারণ মানুষ। কিন্তু সে শান্তিতে যেন শকুনের কালো নজর পড়েছে। জালালউদ্দিন নামের এক কবিরাজের দৌরাত্ম্যে জিম্মি এই এলাকার সাধারণ মানুষ। পেশায় নিজেকে কবিরাজ হিসেবে পরিচয় দেন জালাল, কিন্তু আদতে তিনি সম্পূর্ণ ভিন্ন এক চরিত্র। কবিরাজির আড়ালে দেহ ব্যবসা আর মাদকের সাম্রাজ্য চালান তিনি, এমন অভিযোগ এলাকাবাসীর।
এখানে জালাল কবিরাজের বাড়িতে যে ওই কবিরাজি করে, সে একটা প্রতারক ভণ্ড। তার বাড়িতে একটা সেলাঘরও ছিল না, কিন্তু এখন সে মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা নিয়ে এখন সে ফাউন্ডেশন দিয়ে সে বাড়ি করছে।
অনেক লোক এবং দূর দূরান্ত থেকে যারা আসে এদের কাছ থেকে টাকা পয়সা রাইখা রুগী তো ভালো হয় না, মনে করেন রুগীকে রাইখা এরা এর সাথে আর অন্য মহিলারা আইনা মনে করেন যে এরা যে অবৈধ ব্যবসাটা, এটা রমরমা একটা ব্যবসা। সকল ব্যবসা এখানে শুধু খালি মহিলা না এবং মাদক সহ সকল ব্যবসা এরা এখানে করে।
অবৈধভাবে অনেক কিছু করে, মেয়ে ছেলেদেরকে নিয়ে আসে আহ, পাহাড়ের মধ্যে, সে জিন হাজির করে। জিন হাজির করার মধ্যে অনেকেই এই রোগীরা বলছে যে তারা এসে একটু আকাম কুকামের মধ্যে লিপ্ত হয়।
কবিরাজ জালালের বিরুদ্ধে আছে আরো গুরুতর অভিযোগ। সাধারণ মানুষকে প্রতারণার ফাঁদে ফেলে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে সে।
আমি লোকের মুখে শুনছি এখানে কবিরাজ আছে ভালো। আমি বারোটা থেকে আমার স্ত্রীকে নিয়ে আসছি, পনেরো হাজার টাকা দিছি, চিকিৎসা করবে, কিন্তু চিকিৎসায় কাজ হইল না। তো ওনার কাছে আবার আসছিলাম টাকা নেওয়ার জন্য, তো উনি বলছে টাকা দিতে পারবে না।
দূর দূরান্ত থেকে দরিদ্র মেয়েদের টার্গেট করেন জালাল, তারপর তাদের বাধ্য করেন দেহ ব্যবসায়। জালালের বিরুদ্ধে এমন অভিযোগ এলাকার গণ্যমান্য ব্যক্তিদের।
উনি একজন মহিলার কাছ থেকে ওই বিভিন্ন কথাবার্তা বলে চল্লিশ হাজার টাকার মতো নিয়ে আসছে। এটাও এই ফান্দা বাজারে দরবার হয়েছে ওনার নামে, এটাও অনেকে অবগত এবং এই এলাকার যারা আছে তারাও তার কাছে যায় অনেক প্রতারিত হয়েছে। তার আসলে জীবন দশা এই পর্যন্ত আমরা তার কোনো এই বিষয়ের কোনো শিক্ষা আমাদের চোখে তার পড়ে নাই। এটা পুরাটাই তার একটা চক্র।
স্থানীয়রা আরো জানান, জালালউদ্দিন তার বাড়ি ও আশেপাশের এলাকায় গড়ে তুলেছেন মাদকের গোপন নেটওয়ার্ক। এখান থেকে বিক্রি হওয়া মাদকে ধ্বংসের মুখে এখন তরুণ সমাজ।
মেয়েরা এনে আসে, আসে হাইরা তারা এই চিকিৎসা করে সারা রাত্র এনে বলে রুগী দেখে চিকিৎসা করে, আবার তাকে যায় না এখানে এক সপ্তাহ দশ দিন পর্যন্ত।
এটা পাঁচ তারিখে পরে একবার গ্যাঞ্জাম করে বাধা দেওয়া হয়েছিল, পরে এটা আবার নতুন করে আবার শুরু করছে আর কি।
দশ পনেরো দিন থাই এরম থাই মেয়ে থাকে থাকে এরপর দশ পনেরো দিন পরে পরে যায়।
তবে এসব অভিযোগ অস্বীকার করলেন খোদ কবিরাজ জালাল। জানালেন মানব সেবাই নাকি তার একমাত্র লক্ষ্য। তবে আদতে তা কতটুকু সত্য তার প্রমাণের অপেক্ষা রাখে না।
কে দিচ্ছে পারমিশন? আমার তো কেউ পারমিশন দেয় নাই। আমি পঞ্চাশটা রোগীর চিকিৎসা করছি, পঞ্চাশটা থেকে দশটা রোগী ফলে ভালো হতো না, এটা তো অভিযোগ আসতে পারে। তাহলে আমার কাছে কি আমি জোর করে কাউরে কি আমি কোনো বিজ্ঞাপন ছাপাই, পেপার ছাপাই কেন লোকজন জমাত করছি? শোনেন, আমার রাত্রে কোনোদিন দশটাও বাজে, বারোটাও বাজে, একটাও বাজে, আবার আটটাও বাজে, সাতটাও বাজে, এখন নির্ধারিত টাইম নেই।
তারা কোন রুমে থাকে? আপনার কি পাশে রুম করে দিয়েছেন এখানে থাকে?
এটা আপাতত আমি একটা ঘর দিয়ে রাখছি সামনে।
জালালের সুরে সুর মেলালেন তার মা নিজেও। ছেলের অপকর্মের কথা লুকিয়ে সবকিছু অস্বীকার করলেও স্বীকার করেন জালালের বাড়িতে চিকিৎসার আড়ালে নারীদের রাত্রি যাপনের বিষয়টি।
কবিরাজি করতেছে মনে করুন, হ্যাঁ বোধ হয় ছয় সাত বছর ধরে ঠিক মতন একটু করে।
রোগী কেমন হয় প্রতিদিন?
রুগী তো আল্লাহ রসুলের দোয়া, রুগী ভালাই হয়।
প্রতিদিন কত একশো দেড়শো রোগী হয় না?
না, অত হয় না।
রাত কয়টা পর্যন্ত দেখে?
তেমন রাতি ঘুমায় না।
সারা রাত রোগী দেখে? ঘুমায় না, সারা রাত দেখে না?
না।
ওরা রোগীরা যে আসে কোথায় থাকে ওরা?
রুগীরা এই যে।